দাঁড়ালে হবে না, এগোতে হবে, দাঁড়ালে হবে নাকি? এগিয়ে আসছে, দাঁড়ালে হবে না, এগোতে হবে।
দিলীপ ঘোষ তো আজকে এসেছিলেন, কি বললেন আপনাদের?
দাদা এলেন, যথারীতিভাবে আমাদের খোঁজখবর নিলেন, জিজ্ঞাসা করলেন, খাওয়া দাওয়া হয়েছে, সব ঠিকঠাক আছে কিনা, সমস্ত কিছু খোঁজখবর নিলেন।
এদিকে বিজেপি পার্টি অফিস কবে থেকে আছেন আপনারা এখানে?
আমরা প্রথম দিন থেকে আছি। 4 তারিখ থেকে।
হ্যাঁ, না, না, কুণাল ঘোষ বলেছে দিলীপ ঘোষ বিজেপির ঘর ছাড়া।
কথা কোনো বাইট। সেটা কোনো কথা উত্তর দিন না।
আজকের কর্মসূচি কি?
ব্যাস, এখানে আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। এখানকার কর্মীরা যারা ঘর ছাড়া, তাদের সঙ্গে এখান থেকে দুর্গাপুর হয়ে বিষ্ণুপুর, মেদিনীপুর সব জায়গায় যাবো দেখা করতে। বাকি সংগঠনের ব্যাপারে আমার জেলা সভাপতি আছেন।
আগামী দিনে রাজ্য সভাপতি কি দিলীপ ঘোষ?
দিলীপ ঘোষ আজকে বর্ধমানে গিয়েছিলেন, গতকালকে ডায়মন্ড হারবারের কয়েকটি জায়গাতে গিয়েছিলেন, আমতলা বা আরো সব জায়গা। কর্মীরা যারা আক্রান্ত হচ্ছেন, যারা ঘর ছাড়া, তাদের সঙ্গে সাক্ষাৎ করছেন, গতকালকেও করেছেন, আজকেও নিজের যে এলাকা বর্ধমান, ওখানে গিয়েছিলেন। ওখানে যারা ঘর ছাড়া হয়ে আছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেন, পাশে থাকার বার্তা দেন। মানে গতকালকের পরে আবার আজকে উনি কিন্তু আর থামছেন না, উনি যাচ্ছেন, কর্মীদের পাশে থাকছেন। মাঝখানে একটা অভিমান বা একটা কিছু ছিল, একটা অন্য সুর ছিল, দলের একটা অংশের ব্যাপারে কথাও বলছিলেন, তির্যক মন্তব্য কার্যত করছিলেন, যেটা নিয়ে অনেক চর্চা হচ্ছিল মিডিয়াতে। কিন্তু এখন দেখছি যে দিলীপ ঘোষ পুরো পাল্টে গেছেন, চেঞ্জ হয়ে গেছেন, বা অনেকে বলছেন ট্র্যাকে ফিরে এসেছেন। এখন ওইসব বিতর্কের মধ্যে আর ঢুকছেন না, যেটা মাঝখানে শুরু হয়ে গেছিল যে শুভেন্দু শিবির ভার্সেস দিলীপ শিবির। এখন দিলীপ ঘোষ কিন্তু মানে নিজেকে এমনভাবে চেঞ্জ করে নিয়েছেন, নিজের অবস্থান এমনভাবে নতুন করে করে নিয়েছেন বা ব্যক্ত করছেন, এখন ওই বিতর্কটা আর কিন্তু চলছে না। সেই বিতর্কে কার্যত জল ঢেলে দিয়েছেন বলা যায়। এখন ঐক্য, মানে ঐক্যের একটা সুর এবং কর্মীদের পাশে থাকাটাই মেন কাজ। মাঝখানে ছিপ ফেলা নিয়ে একটু প্রশ্ন তৈরি হয়েছিল যে কর্মীরা যেখানে আক্রান্ত হচ্ছেন, মার খাচ্ছেন, ঘর ছাড়া হচ্ছেন, আর সেখানে দিলীপ ঘোষ ছিপ ফেলছেন।
অভিমান করে, দলের একটা অংশের প্রতি অভিমান করে চিপ ফেলছেন? তো এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল এবং ওই হার জিত নিয়েও প্রশ্ন ছিল। তো এখন ওই সবগুলোকে দূরে ঠেলে দিলীপ ঘোষ একেবারে আগের যে দিলীপ ঘোষ ছিলেন, অসময়ে কর্মীদের পাশে থাকা, যাওয়া, ঠিক করা, দলকে আরো শক্তিশালী কি করে করতে হবে সেদিকটাতে নজর দেওয়া, সেই কাজটা কিন্তু দিলীপ ঘোষ আবারও নতুন করে শুরু করেছেন। ফলে গতকাল থেকে বঙ্গ বিজেপির মানে বিষয়টা অনেকটা পাল্টে গেছে। কোন্দল, একে অপরের প্রতি তোপদাগা, সেই সব নয়, এখন ঐক্যের সুর এসছে, একসঙ্গে লড়াই করার মানসিকতা নতুন করে আবার দেখতে পাওয়া যাচ্ছে। এবং এইসব যত সামনে আসছে, যারা নিচে তলায় যারা কাজ করছেন তারাও আবার ভরসা করতে পারছেন, কারণ তারাও মানে কি বলবো, তারাও বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছিলেন যে কি হচ্ছে, আমরা এমনিতে এখানে আক্রান্ত হচ্ছি আর ওখানে কাদা ছোঁড়াছুড়ি চলছে অমকের সঙ্গে তমকের, এরকম হলে কি করে লড়াইটা হবে 26-এ? আর এই সুযোগে তো শাসক তো আমাদের উপরে আরো চেপে বসবে। কেন উপরতলার নেতারা নিজেরা বসে নিজেদের মধ্যে ঠিক করে নিতে পারছেন না? একে অপরকে ইঙ্গিত করে কথা বলছেন, কখনো নাম ধরে কথা বলছেন, আর এতে তো শাসক তো উৎসাহিত হচ্ছে, আমাদের উপরে চাপ আসছে, এবং এইভাবে চললে আগামী লড়াইটা কি করে করব। আর সেই সঙ্গে আমরা আক্রান্ত হচ্ছে, আমাদের পাশে এসে থাকার কথা, সেখানে নিজেরাই যদি এইরকম ব্যস্ত থাকেন তাহলে কি হচ্ছে? তো এটা একটা চলছিল, কিন্তু সেই পর্বের ইতিটা কিন্তু দিলীপ ঘোষই টেনে দিয়েছেন, যা পরিষ্কার বুঝতে পারছি। দিলীপ ঘোষ তিনি চলে এসছেন, একেবারে আগের মতো করেই আবার কাজ শুরু করেছেন, কর্মীদের পাশে যাচ্ছেন, থাকছেন। এবং সব থেকে একটা উল্লেখযোগ্য বিষয়, আমি জানি না আপনারা লক্ষ্য করলেন কিনা, আজকে যখন প্রেসের সামনে উনি কথা বলতে শুরু করেন, মানে প্রেসের লোকেরা ধরেছেন, কি বলবেন, কুণাল ঘোষের একটা রিয়াকশন, কুণাল ঘোষ যে কথা বলেছেন তার একটা রিয়াকশন নেওয়ার চেষ্টা হচ্ছিল, উনি বললেন ওনার কথার কোনো উত্তর দেবো না, একেবারে খুব কৌশলে এড়িয়ে গেলেন। কিন্তু যখন মানে উনি কি করছেন এটার পরে যখন জানতে চাওয়া হলো যে ওই সাংগঠনিক বিষয় বা দিলীপ ঘোষ কি রাজ্য সভাপতি হচ্ছেন, মানে এই ধরনের প্রশ্ন যখনই করা হয়েছে উনি কিন্তু কোনো সাংগঠনিক কোনো ব্যাপারে উনি কিন্তু কোনো উত্তর দিলেন না। এর আগে যেমন সংগঠন নিয়ে কথা চলে আসছিল মুখে, হ্যাঁ, আদি নব্য ইত্যাদি নিয়ে প্রশ্ন চলে আসছিল, কিন্তু এবার আজকে নিশ্চয় আপনারা লক্ষ্য করলেন যে সংগঠনের ব্যাপারে উনি এসছেন, দেখা করছেন, কোথায় কোথায় যাচ্ছেন এটা উনি বলছেন, এটা বলতে ওনার কোনো সমস্যা নেই। বাকি অন্য কোনো প্রশ্নের উত্তর কিন্তু উনি দিচ্ছেন না, একেবারে সংযম, সংযত, মুখে কুলুপ সাংগঠনিক বিষয়ে। এটা এক পক্ষে ভালো যে আর যাই হোক ওই এখন সাংগঠনিক ব্যবস্থা নিয়ে কথা বলতে গেলে অভ্যন্তরীণ কথা, যেমন আপনি কি রাজ্য সভাপতি হচ্ছেন, এখন এর উত্তর কি দেবেন, হঠাৎ করে প্রশ্ন করা হয়েছে, এর উত্তর কি দেবেন? হ্যাঁ না দুটোর মধ্যেই তো একটা অন্য বিতর্ক তৈরি হবে না। উনি পাস করে দিলেন যে ওই বলবেন, উনি আর মানে কোনো রকমই উত্তর দিলেন না যে না আমি এর সঙ্গে কিছু বলতে পারবো না, এইসবও উত্তর না, জাস্ট পাস করে দিলেন। মানে ওইসব প্রশ্নের উত্তর উনি দেবেন না, কোনো প্রশ্নে হ্যাঁ না রাম রহিম কিচ্ছু না।
এড়িয়ে যাচ্ছেন, মানে এই ধরনের সাংগঠনিক প্রশ্নের বিষয়টা পুরোটাই এড়িয়ে যাচ্ছেন। এটাও একটা ভালো লক্ষণ। অনেকে বলছেন যে এখন যেহেতু একটা প্রশ্ন তৈরি হয়েছে, ওইসব নিয়ে আবারও কথা বললে আবারও বিতর্ক তৈরি হবে। তো এখন ঐক্যের সুরটা যেমন এসছে আসুক এবং একসঙ্গে মিলে কাজ করার বিষয়টা তৈরি হোক। আর রাজ্য সভাপতি সে দল যাকে ঠিক করবে হবে, যিনি হবেন তিনি হবেন, তো তারপর তাকে মেনে চলতে হবে, এটাই নিয়ম। একটা এত বড় দল, গোটা দেশ জুড়ে যার সংগঠন, সেখানে যদি নিজেরা পদ নিয়ে কাদা ছোঁড়াছুড়ি করি বা অন্য ইস্যুতে কথা বলি, তাতে আর যাই হোক দলটা তো মঙ্গল হতে পারে না, মঙ্গল হতে পারে না। তো যাই হোক, আমি দর্শক, আমি কেন এটা আমি ভিডিওটা করতে এলাম, আমি গতকালকেও যেটা বলেছি যে একটা ঐক্যের সুর এসছে, অন্তত মুখে ওই তোপ দাগাদাগির ব্যাপারটা বন্ধ হয়েছে। এখন বাই ইলেকশন রয়েছে 4টি কেন্দ্রে, সেখানে লড়াইয়ের ব্যাপার আছে, প্রার্থীর চয়নের ব্যাপার আছে, কালকে হয়েছে, এবং সেখানে তো বৈঠকে ছিল না দিলীপ ঘোষ। তো সুতরাং এখন সব একটা সুরে এসছে, এটাই বজায় রাখতে হবে। অনেকে বলছেন যারা পরিবর্তনকামী মানুষ, তারা বলছেন যে এখন তো আমাদের কাছে একটাই দল সামনে রয়েছে পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে, সে যাই হোক কানা হোক খোড়া হোক যাই হোক, এখন বিজেপি ছাড়া কিছু নেই, এখন তাকে নিয়ে চলতে হবে। তো আবার একটা সামনে লড়াই রয়েছে 26, তো সেটাকে লড়াইটা করতে গেলে এখন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। তো যদি তাদের মধ্যে বিভাজন আসে তখন আমরাই বা কাকে তাহলে সাপোর্ট করবো? শক্ত খুঁটি তো এটাকেই দেখছি। বাম কংগ্রেসকে কখনো ভেবেছিলাম, কিন্তু আবার তারাও তো সব গুলিয়ে ঘেঁটে ঘ করে ফেলেছে ইন্ডি জোটের নামে। এখন তো একটাই উপায়, একটাই জায়গা, একটাই খুঁটি, শক্ত খুঁটি, অন্য কিছু থাকলে না হয় সরে যেতাম, কিন্তু এখন নেই, এখন বিজেপি ছাড়া কোনো জায়গা নেই। তো বিজেপির মধ্যে একটা ঐক্য থাকলে আমাদের ভালো লাগে, একসঙ্গে লড়াই হলে তাহলে আমরাও সাপোর্ট করতে পারি ভালো করে। এবং অপশানও আছে, মানে এবং একটা এও রয়েছে, এত এত ছাপ্পা রিগিং তারপরেও 38% ভোট পেয়েছে, মানে সেটা কম নয়। তো আর কিছু হলেই তো হয়ে যায়। তো এখন শুধু দরকার ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা। তো তারাও এই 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 দৃশ্য দেখলে ভালো ভাববেন যে না, যাই হোক একটা মনটা ভেঙে যাচ্ছিল, আবার মনটাতে জোড়া লাগছে। দিলীপ ঘোষকে কেন্দ্র করে একটা প্রশ্ন তৈরি হচ্ছিল, এখন তিনি নিজেই সংযত হয়ে নিজেই সুরের আবার নতুন করে তালটা বেঁধে দিয়েছেন। এবং আমি কালকে বলেছিলাম, কালকে এই দিলীপ ঘোষই আমতলাতে গিয়ে বলেছিলেন শুভেন্দুর নাম করে যে শুভেন্দু দাদা এসেছিলেন, আমি এসেছি। এই যে ব্যাপারটা যে আমরা সবাই আছি একসঙ্গে, এটা একটা সুর তৈরি করেছে, নতুন সুর, ঐক্যের সুর। তো এটা একটা ভালো লক্ষণ বঙ্গ বিজেপির ক্ষেত্রে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর দর্শক আপনারা শুনেছেন, এনারা যেমন ঘুরে ঘুরে দেখছেন, তেমনি বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসছে, তারাও কিছু কিছু জায়গা ঘুরে ঘুরে দেখবে। বিপ্লব দেব ত্রিপুরার উনি থাকবেন, আরো কিছু লোকজন থাকবেন, তারা এসে খতিয়ে দেখবেন। আর আমরা একটা কথা বলেছি, শুধু খতিয়ে দেখা না, খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে। খতিয়ে দেখে চলে গেলেন, দুটো বড় বড় বক্তব্য রেখে মিডিয়ার সামনে, এটা করলে কিন্তু হবে না। বাংলার নেতারা ঘোরাঘুরি করবেন, নিচুতলায় লোকেরা মার খাবেন, এটা আর আপনারা দেখে বাইট দিয়ে দেখে যাচ্ছি, রিপোর্ট অমুক অমুক জায়গায় জমা করব বলে আপনারা নিজেরাই জমা হয়ে গেলেন, আর কোনো উত্তর এলো না, এটা হলে কিন্তু চলবে না। অ্যাকশন দরকার।
যদি খারাপ কিছু দেখেন, খারাপ তো দেখারই কথা, আর যদি কেন ব্যবস্থা নিন। যদি আপনাদের সরকারিভাবে কিছু করার থাকে বলবেন, নাহলে আদালতের মাধ্যমে কিছু করার ব্যবস্থা করবেন, বা হিউম্যান রাইট কমিশনকে দিয়ে দরকার আরো যদি কিছু করা যায় ব্যবস্থা করবেন। 21-এর ভোটে ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু কাজ ততটা হয়নি, সামান্য হয়েছে। আমাদের প্রশ্ন আজও রয়ে গেছে যে হিউম্যান রাইট কমিশন যে গুন্ডাদের তালিকাটা দিয়ে গেছিল, সেখানে বর্তমানে নেতা মন্ত্রীর অনেকের নাম আছে, সেই সব লোকজনদের বিরুদ্ধে কেন কাজ হয়নি? আজকে তাদের বিরুদ্ধে কাজ হলে এই ভোটটা এতটা এইভাবে হতো না, এত লুটও হতো না, এত হিংসাও হতো না ভোট পরবর্তী। সুতরাং 21-এর ভোটের পরে হয়তো সিবিআই এনকোয়ারি হয়েছে, কিন্তু খুব মানে 0.1%, বাকিদের ক্ষেত্রে কোনো কাজ হয়নি। এবং গুন্ডাদের ক্ষেত্রে যে তালিকাটা, তাদের ক্ষেত্রে তো একদমই কিছু কাজ হয়নি। এবার একটু কাজটা দরকার আছে, 26-এ ভোট রয়েছে, আবারও লড়তে হবে তো। এখন তো ওরা চাইছে যে পুরো এলাকা ফাঁকা করে দিতে, এমন সন্ত্রাস শুরু করেছে যে ফাঁকা মাঠে 26-এ খেলবো, কারণ বুঝতে পেরেছে, কারণ যেভাবে মানুষজন ভোট দিতে শুরু করেছেন লক্ষ্মীর ভান্ডার এইসবের পরেও, মানে ভোট তো বেড়েছে, এবং শহর এলাকার মানুষ তো শাসককে তো ভোট দেয়নি। এবং দেখছেন তো কত কিছু চলছে, আসানসোলে নাকি জল দেওয়া বন্ধ করে দিয়েছে পুরসভার, অভিযোগ পুরসভার বিরুদ্ধে, যে ওখানে বিজেপি নাকি অনেক ভোট পেয়েছে, সেই জন্য সব পানীয় জল বন্ধ। মানে ভাবতে পারছেন কি নৃশংসতা। কোচবিহারে কালকে শুনলাম রেশন, সেই রেশন দেওয়া বন্ধ করে দিচ্ছে, দিচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার আটকে দেওয়ারও সব হুঁশিয়ারি, ডিরেক্টলি নেতা মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছেন। এটা কি চলছে? হ্যাঁ, কেন্দ্র দেখতে পাচ্ছে না, মোদী সরকার দেখতে পাচ্ছে না, তো ব্যবস্থা তো করতে হবে। কাহা তাক চলতে পারে? 26-এর ভোটে যে লড়বে দলটা, এখানে কর্মীরাও তো একটু আইনি শাসন তো চাইছেন না। আর যখন কেন্দ্রীয় একটা সরকার রয়েছে, সেখানে আপনারা রয়েছেন, তো সরকারিভাবে কিছু করতে পারেন না আপনারা, একটু টাইট দিতে পারেন না? বা আদালতকে বলে, বা এই যে সিবিআই এনকোয়ারি যে অর্ডার করা হয়েছিল, সেটা কেন সব জায়গায় ব্যবস্থা নেওয়া হয়নি, কেন এই গুন্ডাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা হয়নি, এইসব নিয়ে প্রশ্ন করবেন না আপনারা? শুধু বলবেন বঙ্গ নেতারা পাচ্ছে না। কি করে পারবেন বঙ্গ নেতারা? বঙ্গ নেতারা তো কম লড়ছেন না। কিন্তু যদি আপনারা ওখান থেকে ওই আস্কারা দেন বা ওই গাছাড়া ভাব দেখান, এদেরও তো পাওয়ারটা বেড়ে যাচ্ছে না, যে এরা এত কিছু বলছে গো, দেখেছো দিদি ওখানে সব ঠিক আছে, এই যে একটা ব্যাপারটা এসে যাচ্ছে না, সাহসটা বেড়ে যাচ্ছে। এটা কেন? আপনারা একটু ব্যবস্থা করতে হবে, তো শুধু দেখে চলে গেলে হবে না। আমরা চাইবো যে আপনারা আসছেন, এসে ব্যবস্থা দেখান, ব্যবস্থা নিয়ে দেখান, not only ওই মিডিয়ার সামনে বকর বকর। তো যাই হোক দর্শক, বঙ্গ বিজেপি আবার নতুন করে সুর বেঁধে নেমেছে। কালকে একটা বৈঠক হয়েছে কোর কমিটির, সেখানে বেশ সংঘবদ্ধ একটা বিষয় লক্ষ্য করা গেছে। ফলে আবারও লড়াইয়ের যে মানসিকতা, সেটা বঙ্গ বিজেপি ফিরে পাচ্ছে। নিচুতলার কর্মীরাও তারা আশ্বস্ত হচ্ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা শুনছেন এই সাক্ষাতের পরে তারা যেভাবে বক্তব্য রাখছেন। এখন দেখা যাক কেন্দ্র কি করে। কেন্দ্র একটা বড় ফ্যাক্টর, বড় ফ্যাক্টর। কেন্দ্র কি করে সেটা দেখতে হবে। তবে বঙ্গ বিজেপি ফের মুড ধরে নিয়েছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, কি বলবেন দিলীপ ঘোষের এই যে নিজেকে চেঞ্জ করে নেওয়া, পরিবর্তন করা, এটা সত্যি বঙ্গ বিজেপির মধ্যে নতুন করে কতটা কি সুর বাঁধতে পারলো?
কতটা আবার পজিটিভ দিক আপনারা লক্ষ্য করছেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।